সালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আমরা কি বিষয় নিয়ে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দিলবাহার আইসক্রিমের ডাইস সম্পূর্ণ সেট আপ ফুল মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন 100 পিসের ডাইস এবং কি এসএস বডি, আপনার ডাবল চেম্বারের বক্স সহ 100 পিসের ডাইস। যারা মূলত নতুন নতুন উদ্যোক্তা খুবই অল্প টাকার মধ্যে ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা এই সিজনে 12 মাসই চলবে এই ব্যবসাটি করতে পারেন। যারা মূলত নতুন উদ্যোক্তা অল্প টাকায় ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা এই দিলবাহার আইসক্রিমের ডাইস নিয়ে খুব সহজে ব্যবসা শুরু করতে পারবেন। যেহেতু এটা আপনার 100 পিসের ডাইস এবং ডাবল চেম্বারের বক্স, এই মেশিনটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ মেশিন হবে। এই মেশিনে কোনো প্রকার জং টং ধরবে না। আপনার ডাইসগুলো হচ্ছে এসএসের এবং কি চেম্বারটা হচ্ছে এসএসের। যেহেতু ফুড গ্রেড এসএস কোয়ালিটি, সেক্ষেত্রে এই মেশিনে কোনো প্রকার জং ধরবে না। আর দেরি না করে যারা খুবই অল্প টাকার মধ্যে নতুন উদ্যোক্তা ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা এই সিজনে এই ব্যবসাটি শুরু করতে পারেন। যেহেতু এটা দিয়ে খুব সহজে যে কেউ চাইলে স্বাবলম্বী হতে পারবেন এবং অল্প টাকার মধ্যে খুব সহজে ব্যবসা শুরু করতে পারবেন। আর দেরি না করে যে কেউ চাইলে এই মেশিনটি দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে পারবেন এই মেশিনটি দিয়ে। যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন দিলবাহার আইসক্রিম, খুব সহজে এই মেশিন দিয়ে ব্যবসা করতে পারবেন। মেশিন নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন।